আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব, যেটি হলো একটি ইসলামিক ধারার গল্প। আর এই গল্পটি শুনলে আমার বিশ্বাস আপনাদের সকলের জীবন বদলে যাবে। তাই আর দেরি না করে চলুন আমরা সেই অনাকাঙ্ক্ষিত গল্পটি শুনে নেই আজকের এই পর্ব থেকে। প্রিয় বন্ধুরা, মধ্যপ্রাচ্যে অনেক আগেরকার এক বাদশা ছিল, আর তার ছিল একটি সুন্দরী মেয়ে। তার মেয়ের যখন বিবাহের বয়স হয়, সে তার মেয়ের বিবাহ দেওয়ার জন্যে সারা রাজ্যে ঘোষণা দিল, আমার মেয়েকে সেই বিবাহ করতে পারবে যে আমাকে এক থালা ভর্তি পরিমাণে হীরা দিতে পারবে। এই কথা শোনা মাত্রই সবাই চমকে গেল। হঠাৎ করে একজন ফকির এসে বলল, রাজামশাই, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। বলল, অফকোর্স, তুমি যদি আমাকে এক থালা পরিমাণ হীরা দিতে পারো তাহলে অবশ্যই তুমি আমার মেয়েকে বিবাহ করতে পারবে। এরপর সে ফকির নদীর তীরে চলে গেল। যাওয়ার পরে একটি পাত্র এবং একটি নৌকা নিয়ে তিনি সাগরের মাঝখানে গেল। যাওয়ার পরে তার নৌকার এপাশ থেকে ওই পাশে তিনি সেই পাত্রটি দিয়ে পানি আসতেছেন। এভাবে করতে করতে হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ডেকে বলল, জিবরিল, আমার ওই বান্দা ওখানে কি চাচ্ছে, কি করতেছে? জিবরিল আমিন বলল, আল্লাহ, এই ব্যাপার। তিনি বিস্তারিত আল্লাহর কাছে যখন বললেন, আল্লাহ বললেন, জিবরিল, তুমি তাড়াতাড়ি যাও আর আমার বান্দাকে সাহায্য করো। জিবরিল আমিন মানব সুরতে এসে তাকে বলল, ভাই, তুমি যে কাজ করতেছো এটা কশিন কালেও সম্ভব নয়, বরং তোমাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পানির তলদেশে হাত দিলেন। দেওয়ার পরে এক থালা ভর্তি পরিমাণ হিরে পানির তলদেশ থেকে এনে তাকে দিয়ে দিল। এরপর সেই লোকটি সেই হীরা নিয়ে বাদশাকে দিল, বাদশার মেয়েকে বিবাহ করল। তো এই জন্যই আল্লাহ তাআলা বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব বাশশিরিল মুমিনিন, যারা আমার মুমিন তাদেরকে সুসংবাদ দাও, আমি তাদেরকে অচিরেই সাহায্য করব। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, সর্বোপরি একটি কথাই হলো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। প্রিয় বন্ধুরা, এরকমের যদি আরও ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।